হ্যালো বন্ধুরা, Anjali's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি করে দেখাবো লাউ চিংড়ি। এই লাউ চিংড়িটা কিভাবে করি আপনারা দেখতে থাকুন। প্রথমে লাউটাকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, তারপরে চিংড়িটাকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে নিয়ে এর মধ্যে প্রথমে দিলাম নুন, আর তারপরে হলুদ দিলাম। হলুদ দিয়ে ভালো করে মেখে নিলাম। তারপরে উনানে কড়াই বসিয়ে কড়াইয়ে সরিষার তেল দিলাম। তেলটা গরম হতে নুন হলুদ মাখানো চিংড়িগুলো ভেজে নিচ্ছি বন্ধুরা। এইভাবে ভালো করে পেটপুট করে ভেজে নিলাম। আমার চিংড়ি ভাজা হয়ে গেছে। এইবারে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি বন্ধুরা। এরপরে আবারও কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে কিছু শুকনো লঙ্কা তেজপাতা ফাটিয়ে দিয়ে দিলাম। আর দিলাম বন্ধুরা পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে এর মধ্যে দিয়ে দিলাম কুচানো লাউ। সে ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম লাউগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে বন্ধুরা ভালো করে ভাজা ভাজা করতে হবে। একটু এপিট ওপিট করে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, যাতে করে লাউটা এই ভাজার সময় যেন সিদ্ধ হয়ে যায়। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে বন্ধুরা আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে দিয়ে এইবারে একটা ঢেকে দিলাম জায়গা দিয়ে। হয়ে গেল আমার লাউটা প্রায় ভাজা ও সিদ্ধ হয়ে গেল। আবারও কড়াই বসিয়ে তাতে তেল দিলাম। তেল দিয়ে কিছু শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম আর কিছু গোটা জিরে দিলাম। গোটা জিরে দিয়ে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। কুচানো পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করতে থাকছি বন্ধুরা। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। তারপর বন্ধুরা দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে দিলাম, যাতে করে একটু ভাজা ভাজা হয়ে যায় বন্ধুরা। এই দেখুন তেল ফুটে উঠেছে। তারপর যে চিংড়িগুলো ভেজে রেখেছিলাম বন্ধুরা, ওইটা দিয়ে দিলাম, মশলার সাথে কষিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম বন্ধুরা কিছু ডুমো ডুমো ছোটো ছোটো করে আলু কেটে রেখে কেটে ভেজে রেখেছিলাম, সেই আলু ভাজাটা চিংড়ির মধ্যে দিয়ে দিলাম। তারপরে যে লাউটা ভাজা ছিল সেই লাউটা দিয়ে দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা ভালো করে নাড়াচাড়া করে এপিট ওপিট করে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তারপরে সবশেষে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে ভালো করে লাউ চিংড়ির সাথে মিশিয়ে নিলাম গরম মশলাটা। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে তারপর একটা থালার মধ্যে ঢেলে নিলাম। হয়ে গেল আমার লাউ চিংড়ি। এইভাবে আপনারাও করে খাবেন। গরম ভাত কিংবা রুটি লুচি সবেতেই খাওয়া যাবে বন্ধুরা। কেমন?